আইসক্রিম ছোট এবং বড় সবারই পছন্দের তালিকায় রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই তপ্ত গরমে কিন্তু এরকম মজাদার আইসক্রিম হলে আর কোনো কথাই থাকে না। কিভাবে আমি এই শর্টকাট পদ্ধতিতে আইসক্রিমটা বানালাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আইসক্রিম বানানোর জন্য নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ এবং তাতে আমি 2 কাপ পরিমাণ পানি মিশাবো। তো প্রথমে আমি হাফ কাপ পানি মিশিয়ে নিচ্ছি এবং এর সাথে আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরা খেজুর। খেজুরের বিচিটা আমি বের করে ফেলেছি আর যে শ্বাসটা আছে সেটা এখন আমি দুধে ভিজিয়ে রাখবো। আর দিয়ে দিব অল্প সামান্য চিনি। এখানে যদিও চিনি দেওয়ার খুব একটা প্রয়োজন নাই, আমি জাস্ট অল্প 2 চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কেননা খেজুরে প্রচুর মিষ্টি থাকে, খেজুর দিলে আর চিনি দেওয়ার প্রয়োজন হয় না। তো যাই হোক, এটা আমি মোটামুটি আধা ঘন্টার উপরে একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে খেজুর আর দুধ মিশিয়ে একটা সফট হয়ে যায়। এবং তারপরে এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ভালো করে চটকে নিতে পারেন। আসলে খেজুরটা এত নরম থাকে যে দুধের সাথে ভিজিয়ে রাখলে এটা খুব তাড়াতাড়ি গলে যায়। গরুর দুধ দিয়ে আইসক্রিম বানাতে গেলে অনেক সময় জাল করতে হয় দুধটা, তারপরে আবার সেটা ঠান্ডা করে স্বাভাবিক তাপমাত্রায় এনে তারপরে ফ্রিজিং করতে হয়। এই জন্য আজকে একটু শর্টকাট পদ্ধতিতে আমি আইসক্রিম বানিয়েছি। আমার বাচ্চারা আইসক্রিম খাওয়ার জন্য খুব জেদ করছিল আর হাতে খুব কম সময় ছিল, তাই চটজলদি এই পদ্ধতিতেই আমি আইসক্রিমটা বানিয়ে ফেললাম। তো দেখেন, আমি এখন একটা মোল্ড নিয়ে নিয়েছি। খেজুর আর দুধের যে মিশ্রণটা সেটা এখন আমি মোল্ডে দিয়ে দিচ্ছি। আর এটা আমি ফ্রিজিং করব 3 থেকে 4 ঘন্টা, কেননা তারপরেই এই বরফটা খাওয়ার জন্য একদম উপযোগী হয়ে যাবে। এই আইসক্রিমটা বানানোর জন্য আমি কোনো রকম ফুড কালার বা কোনো কেমিক্যাল বা আইস পাউডার কোনো কিছু ব্যবহার করিনি। একদম শুধুমাত্র দুধ, খেজুর এবং চিনি ভালো করে ব্লেন্ড করে নিয়েই এই আইসক্রিমটা বানিয়েছি। তো যার কারণে এই আইসক্রিমটা যেরকম খেতে টেস্ট হয়েছিল সেরকম কিন্তু পুষ্টিগুণ সমৃদ্ধও ছিল। এখন এই আইসক্রিমের বক্সটা আমি ফ্রিজে করব আর মোটামুটি 3 ঘন্টা পরেই আমি ফ্রিজ থেকে বের করে নিব। তো দেখেন, আমরা কিন্তু চাইলে অনেক অনেক টাকা খরচ করে যে বাহির থেকে আইসক্রিম কিনে আনি সেটা না করে বাসায় বসেই খুব মজাদার এবং টেস্টি আইসক্রিম একদম অল্প খরচে বানিয়ে ফেলতে পারি। আইসক্রিম বানানোর জন্য এই 3 ঘন্টা আমার যেমন তর সইছিল না, সেরকম আমার বাচ্চাদেরও একদম সহ্য হচ্ছিল না। তো যাই হোক, মোটামুটি 3 ঘন্টা পর এখন আমি এই আইসক্রিমগুলো বের করছি। দেখেন কি সুন্দর হয়ে জমে গিয়েছে আর খেতে কিন্তু একদম পুরো ইগলুর আইসক্রিমের মতো লাগছিল। তো আইসক্রিমগুলো আমি এখন একটু বাদাম কুচি দিয়ে সার্ভ করব আর উপরে একটু জেলিও ছড়িয়ে দিব যাতে খেতেও মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে। তো আজকের আমার এই সহজ আইসক্রিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর সহজ এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো আজকে আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি আর কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।